নমস্কার সবাইকে এই চ্যানেলে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে দুটি পার্টে ভিডিও করব। প্রথম পার্টে ইন্ডিয়ান শেয়ার মার্কেটের বিষয় এবং দ্বিতীয় পার্টে ইউএস অর্থাৎ গ্লোবাল শেয়ার মার্কেটের বিষয়, ওভারঅল আমাদের শেয়ার মার্কেট কেমন যেতে পারে আগামী দিনে। তো ইন্ডিয়ান শেয়ার মার্কেট প্রথমে বলি। ইন্ডিয়ান শেয়ার মার্কেটে আমরা প্রথমে সেক্টরগুলো একটু দেখে নেব, কোন কোন সেক্টর আউট পারফর্মিং করছে এবং বা করতে পারে আগামী দিনে। তারপরে আমরা ইউএস মার্কেটটা দেখে নেব। যারা এই চ্যানেলে প্রথমবার ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। প্রথমে চলে যাই Nifty। আমরা লাস্ট সপ্তাহে দেখেছি Nifty কিন্তু সাইডওয়েজ একটা ক্যান্ডেল তৈরি করেছিল পরপর লাস্ট দুটো সপ্তাহে। তারপরে কিন্তু একটু ব্রেকডাউন দেয়, এখানে ব্রেকডাউন দিয়ে লাস্ট সপ্তাহে আমরা এই ক্যান্ডেলটি দেখেছি। তো Nifty এখনই আমরা বেয়ারিশ বলতে পারছি না। আমরা যদি এটা লাইন চার্টে দেখানোর চেষ্টা করি তাহলে দেখব যে একটা কার্ভ একটা হয়েছে, কিন্তু এখনও এই যে ডাউ থিওরি অনুযায়ী বা ডাউ স্ট্রাকচার কিন্তু এখনও ব্রেকডাউন দেয়নি। সুতরাং যতক্ষণ না এই স্ট্রাকচারটি ব্রেকডাউন দিচ্ছে, উইকলি চার্টে আমরা আছি, ততক্ষণ আমরা কিন্তু Nifty কে বেয়ারিশ বলতে পারি না বা Nifty র ডাউন ট্রেন্ড শুরু হয়ে গেছে বলতে পারি না। তবে আমাদের এটা নজর রাখতে হবে, এই স্ট্রাকচার ভেঙে দিলে কিন্তু আমরা সেক্ষেত্রে Nifty কে বেয়ারিশ বলতে পারি। এটা Nifty র রেগুলার কারেকশান। আমরা Nifty 500 চলে যাব। Nifty 500-এ একটা inverted head and shoulder pattern তৈরি করেছে অলরেডি, যদিও এইখানে এসে কিছুটা কারেকশান করছে, রেগুলার কারেকশান যেটা হয়। তো ডাউ তথ্য বা ডাউ থিওরি অনুযায়ী বা ডাউ স্ট্রাকচার অনুযায়ী এখনও কিন্তু ব্রেকডাউন দেয়নি। এখানেও যদি আমি লাইন চার্টটা টেনে দিই লাইন, তাহলে দেখব এই লেভেলটা কিন্তু একটা ভাইটাল লেভেল, এটাকে ব্ল্যাক করে দিচ্ছি। হ্যাঁ, তাহলে এখনও কিন্তু ব্রেকডাউন জাস্ট একটা কার্ভ তৈরি হয়েছে উইকলি চার্টে। তো এটাকে যদি ভালোভাবে এখানে সাপোর্ট নিয়ে যদি এটাকে ব্রেকআউট দেয়, আমি আবার দেখিয়ে দিচ্ছি, এটা এই জায়গাটা এই এরিয়াটা ব্রেকআউট দেয়, তাহলে কিন্তু আমরা ভবিষ্যতে বা আগামী দিনে Nifty 50-র ক্ষেত্রে বা Nifty 500-এর ক্ষেত্রে, এটা 500-এর চার্ট, 500-এর ক্ষেত্রে আমরা কিন্তু বুলিশ ভিউ এখানে দেখতে পারি। নেক্সট চলে যাবো Bank Nifty. আমি খুব শর্টে করছি, নাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। Bank Nifty র ক্ষেত্রে একটা ওভারঅল আপনাদের আইডিয়া দিচ্ছি। Bank Nifty আগামী লাস্ট সপ্তাহে কী করেছে আমরা ক্যান্ডেল চার্টে গেলেও দেখবো যে লাস্ট সপ্তাহে কিন্তু সাইডওয়েজ মুভমেন্ট করেছে। নেক্সট চলে যাব মিড ক্যাপ। মিড ক্যাপে আমরা যদি দেখি যে মিড ক্যাপও বেশ ভালো একটা রান আপ দিয়েছিল সেপ্টেম্বর মাস থেকে। সেপ্টেম্বর মাস থেকে মোটামুটি 6% মুভমেন্ট করেছিল মিড ক্যাপ। তারপরে কিন্তু লাস্ট সপ্তাহে একটা দোজি ক্যান্ডেল তৈরি হয় এবং অর্থাৎ রেস্টিং পজিশনে আছে। এরপরে সেক্টর, অন্যান্য সেক্টরগুলো দেখেন, Nifty ফিনান্স এটা মোটামুটি আউট পারফর্মিং করছে ভারতীয় শেয়ার মার্কেটে এই সেক্টরটি অন্যান্য সেক্টরের তুলনায় আউট পারফর্মিং করছে, এই জন্য আমি এটা রেখেছি। এবং এর স্ট্রাকচারটাও দেখুন, স্ট্রাকচার তৈরি করছে নতুনভাবে। ব্রেকআউট যদি দেয় তাহলে আমরা কিন্তু আরও মুভমেন্ট ইন ফিউচার দেখতে পারি এই নিফটি ফিনান্সিয়ালের ক্ষেত্রে। নেক্সট আমরা দেখে নেব নিফটি পিএসইউ ব্যাংক, খুবই ভালো মুভমেন্ট এখানে দিয়েছে সেপ্টেম্বর মাস থেকে। মুভমেন্টটা আমরা যদি দেখি তাহলে 23% মুভমেন্ট, not a joke, খুব সুন্দর মুভমেন্ট দিয়েছে। তো এতটা মুভমেন্ট হওয়ার পরে স্বাভাবিক যে কোনো স্টক বা সেক্টরে একটা রেস্টিং পজিশনের সময় চলে আসে কিংবা কিছুটা কারেকশনের সময় চলে আসে। যদিও এই পিএসইউ ব্যাংকটা খুব ভালো মুভমেন্ট এখনও করে চলেছে, লাস্ট উইকেও ভালো মুভ করেছে। তো এটা এখন আমাদের একটুখানি সতর্ক থাকতে হবে, মানে এখানে চাইছি যে একটা কারেকশান হোক, তাহলে কী হবে, তাহলে এই মুভমেন্টটা স্টেডি থাকবে, অর্থাৎ যেমন চলছিল সেরকমই চলতে থাকবে। একটা যদি ডাউন স্ট্রাকচার দেয় সেটা কেমন একটু দেখিয়ে দিই। এইভাবে এখান থেকে যদি কারেকশান করে, এইভাবে যদি একটা কারেকশান যদি এই সময় আমরা পেয়ে যাই তাহলে কিন্তু খুবই ভালো, আমার মতে বা আমার ভিউতে এটা খুবই ভালো। নেক্সট হচ্ছে oil and gas. Oil and gas last সপ্তাহে আমি বলেছিলাম এটা আউট পারফর্মিং করছে এবং এটা বজিয়ে রেখেছে এবং একটা ভি শেপ তৈরি করেছে। দেখুন এই শেপটা তৈরি করেছে এবং এখানে একটা এই যেহেতু এতবার একটা মুভমেন্ট হয়েছে এটা দেখে নিই, এটাও মেজার করে নিই কত পার্সেন্ট মুভমেন্ট দিয়েছে লাস্ট, এটাও 11% মুভমেন্ট এখান থেকে দিয়েছে আমাদের সেপ্টেম্বর মাস থেকে। সুতরাং এখানে এতটা মুভমেন্ট করার পর আমরা যদি কোনো যে পাহাড়ে উঠি তারপরে কিন্তু আমরা একটু রেস্ট নিই অনেকটা চলার পরে, সেম এখানেও অনেকটা চলেছে, তারপরে একটা রেস্টিং পজিশনে একটা ক্যান্ডেল, অর্থাৎ দোজি ক্যান্ডেল, দোজি ক্যান্ডেল মানে রেস্টিং পজিশন ক্যান্ডেল, সেটা কিন্তু তৈরি করেছে। তো দেখা যাক আগামী সপ্তাহে এগুলোর কী মুভমেন্ট হয়। তো মোটামুটি এটা বুলিশ আছে, এখনও বিয়ারিশ বলতে পারবো না, অ্যাজ পার স্ট্রাকচার সাইডওয়েজ বলতে পারি, কিন্তু বিয়ারিশ বলতে পারবো না। Nifty 200কে নিয়েছি কারণ কি Nifty 200ও ভালো মুভমেন্ট দিয়েছে। আমরা যদি ক্যান্ডেল চার্টে দেখি, দেখুন ভালো এখানে মুভমেন্ট দিয়েছে, আপ ডাউন হয়েছে ঠিকই, কিন্তু মুভমেন্টটা কিন্তু ভালোই স্টেডি রেখেছিল। এখানে এসে আবার দোজি আমরা দেখি, সেম দোজি তৈরি হয়, দুটো ক্যান্ডেল দোজি তৈরি হয়ে ব্রেকডাউন দেয়, সেম অ্যাজ Nifty. Nifty টা ব্রেকডাউন দিয়েছে, Nifty র মতোই এটা কিন্তু ব্রেকডাউন দিয়েছে এবং এটা কার্ভ তৈরি হয়েছে। যতক্ষণ না এই স্ট্রাকচারটা ভেঙে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এটাকে বুলিশ বলতে পারবো না। এটা একটা বড় একটা সাপোর্ট জোন এবং এটাকে সাপোর্ট নিয়ে আবার মুভমেন্ট কিন্তু ফার্দার মুভমেন্ট হতে পারে। সুতরাং আমরা কিন্তু এটাকে মাথায় রাখবো এই এরিয়া, এটা যদি ব্রেকডাউন দেয় তাহলে বিয়ারিশ বা কারেকশান শুরু হয়ে যাবে, আর যেটা যদি ব্রেকআউট দেয় তাহলে কিন্তু আরও ফার্দার মুভমেন্ট ইন ফিউচার দেখতে পারি। এবার আমরা আলোচনা করব এমন কিছু তিনটে সেক্টর নিয়ে যেটা ইন ফিউচারে বুলিশ মুভমেন্ট দিতে পারে, এই জন্য এটা রেখেছি। ইনফ্রাস্ট্রাকচার, এটা ভালো মুভমেন্ট দিয়ে একটা লাস্ট সপ্তাহে কিন্তু এর কারেকশান আমরা দেখেছি, কিন্তু এটা কিন্তু মুভমেন্ট এখনও এর শেষ হয়নি। এটা অলরেডি ব্রেকআউট দিয়েছিল, লাইন চার্টে দেখালে আমরা দেখতে পাবো যে ব্রেকআউট দিয়েছিল, কিন্তু এটা সাময়িকভাবে একটা কিন্তু ব্রেকডাউন দেয়, কিন্তু এখনও এটাকে আমরা কিন্তু বলতে পারি না বিয়ারিশ। সেম সেক্টর আছে মেটাল সেক্টর, এইখানে ভালোভাবে একটা সাপোর্ট নিয়ে কিছুটা উপরে ওঠে এবং সেখান থেকে নর্মাল কারেকশান যেটা চলছে সেটা এখানে তৈরি হয়েছে। আমরা যদি ক্যান্ডেল চার্টে যাই তাহলে দেখব যে দেখুন এই জোনটা কিন্তু সাপোর্ট নিয়েছে, সাপোর্ট নিয়ে কিন্তু আগামী সপ্তাহে এখান থেকে যদি সাপোর্ট নিয়ে ফার্দার মুভমেন্ট আমরা আপওয়ার্ড মুভমেন্ট দেখতে পারি। কেন দেখতে পারি সেই বিষয়ে আলোচনা করলে আরও ডিটেলসের বড় ভিডিও হয়ে যাবে। আপনারা কমেন্ট করবেন যদি আরও ডিটেলস ভিডিও দরকার হয়, কেন হতে পারে বা কী জন্য হতে পারে, সেগুলোর বিস্তারিত আলোচনা আমরা পরবর্তী ভিডিওতে আনবো, আপনারা কমেন্ট করবেন। নেক্সট যে অটো সেক্টর করে রেখেছি, এটা অনেক মানে বেশ ভালো মুভমেন্ট দিয়েছিল। আমি যদি ক্যান্ডেল চার্টে যাই দেখেন এই প্রায় এপ্রিল মাস থেকে আমরা মানে দারুণ একটা মুভমেন্ট পেয়েছি। প্রথম ধাপে পেয়েছি 26% মুভমেন্ট, এখান থেকে একটা রেঞ্জ তৈরি করেছিল অর্থাৎ সাইডওয়েজ মার্কেট। তারপরে এখান থেকে কিন্তু আবার ফার্দার আমরা এই লাইনটাকে যখনই ব্রেকআউট দেয় তারপরে এখান থেকে আমরা আবার পেয়ে যাই 12%। সুতরাং 26 আর 12 36 38% মুভমেন্ট কিন্তু আমরা সেপ্টেম্বর মাস থেকে এপ্রিল মাস থেকে আমরা অটোতে পেয়ে যাই, যেটা দুর্দান্ত একটা মুভমেন্ট। তবে এখানে এখন যেহেতু অনেকটা মুভ করার পরে স্বাভাবিকভাবে একটা উইকনেস দেখা দেয় সবার ক্ষেত্রেই, সেটা আমাদের ক্ষেত্রে হলেও হবে, স্টকের ক্ষেত্রেও সেম। তো এখানে একটা সাইডওয়েজ মার্কেট তৈরি করছে এবং এখানে একটা বেস তৈরি করছে, সেম অ্যাজ এই যে এখানে একটা বেস তৈরি করেছিল এর আগে, সেটা হচ্ছে মে মাস থেকে আগস্ট মাস পর্যন্ত। সেম এখান থেকে একটা বেস তৈরি করছে, সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে, এটাও এখানে বেস তৈরি করছে। এই বেসটা যতক্ষণ না না ভাঙছে, এই এরিয়াটা যতক্ষণ না ভাঙছে ততক্ষণ কিন্তু বেস তৈরি করবো, সাইডওয়েজ তৈরি করে যদি এখানে একটা সাপোর্ট নেয় আমরা ফার্দার মুভমেন্ট আরও দেখতে পারি অটোর ক্ষেত্রে। এই জন্য এটা আমি আপাতত চার্টে রেখেছি জাস্ট ফলো আপ করার জন্য। সুতরাং তিনটে সেক্টর ফলো আপ করতে হবে, সেটা হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার, মেটাল এবং অটো। এই তিনটে মাথায় রাখতে হবে ব্যাক অফ the মাইন্ডে, যে এগুলোর মধ্যে ফার্দার মুভমেন্ট দেখা যেতে পারে আগামী দিনগুলোতে। এবার চলে আসি সেকেন্ড পার্ট, যেটা হচ্ছে ইউএস মার্কেটে। ইউএস মার্কেটের ক্ষেত্রে বা আমেরিকার মার্কেটের ক্ষেত্রে ওভারঅল ভিউটা হলো, এর আগের ভিডিওতে বলেছিলাম যে আমরা কিছুটা কারেকশান দেখতে পারি, যেহেতু একটা দোজি ক্যান্ডেল তৈরি হয়েছিল এবং ভিক্স, যেটা ভিক্স দেখাই, ভিক্সটাও দেখুন একটা মুভমেন্ট দেখে দিয়েছিল, আপসাইড মুভমেন্ট। ভিক্সের আপসাইড মুভমেন্ট হওয়া মানেই কিন্তু একটা কারেকশান আসা। তো এখানে একটা কারেকশান এসছে, যদিও একটা নর্মাল কারেকশান ধরবো, যতক্ষণ না এই স্ট্রাকচারটা ভাঙছে বা ব্রেকডাউন দিচ্ছে ততক্ষণ আমরা কিন্তু এটাকে নর্মাল কারেকশানই ধরবো, কারণ এটা একটা ডাও স্ট্রাকচার। এবং যদি ক্যান্ডেলে যাই তাহলে একটা কারেকশানটা একটা নর্মাল কারেকশানই ধরবো, যদিও কারেকশানের 2% কারেকশান ইন্ডেক্সে একটা বড় কারেকশান। নেক্সট আমরা দেখে নেব ইন্ডেক্সেও ন্যাসড্যাকেও সেম অ্যাজ S&P 500-এর মতো কারেকশান আমরা দেখছি সেম। এবং ডাউ জোন্সটাও দেখে নেবো, ডাউ জোন্সও সেম কারেকশান আমরা কিন্তু এখানে দেখে নিয়েছি বা দেখতে পাচ্ছি। এবং লাস্ট আমরা ডলারটা দেখে নেবো, ডলারটাও আমাদের দেখা হচ্ছে। ডলার কিন্তু দেখুন লাস্ট সেপ্টেম্বর থেকে কিন্তু একটা ডাউ স্ট্রাকচার তৈরি করছে পরপর। এখান থেকে এই যে ডাউ স্ট্রাকচার তৈরি করছে, আবার এটাকে কিছুটা কারেকশন এসে আবার কিন্তু ডাউ স্ট্রাকচার কন্টিনিউ তৈরি করার একটা এখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। কারণ সাইড মুভমেন্ট হওয়া মানে ইকুইটির ক্ষেত্রে কিন্তু উইকনেস আসা। সো ডলারটাকে আমাদের দেখতে হবে যে ডলারে কেমন মানে কীভাবে মুভমেন্ট করছে। তো ওভারঅল একটা আমি আইডিয়া দিলাম আগামী সপ্তাহের জন্য। এবং আপনাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং তাহলে আমি আরও ডিটেলস ভিডিও আনবো যে কেন তৈরি হচ্ছে বা কীভাবে তৈরি হচ্ছে বা হতে পারে সেই বিষয়ে। আজকে এটুকুই, নমস্কার, ভালো থাকবেন।